নমস্কার, আমি জয়া, আমার চ্যানেল জয়ফুল জয়াস ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
চলুন আমরা আমাদের পশ্চিম মেদিনীপুরে তালবাগিচা একটা মেলা হচ্ছে, সেই মেলাটার নাম হচ্ছে যুব সংস্কৃতি মেলা। এটা দীর্ঘ 12 বছর ধরে চলেছে, এবছর 13 বছরে পদার্পণ করলো। ওখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস দেখার আছে, কিছু ক্রয় করার জিনিস আছে। দেখুন, আমাদের সাথে চলুন, দেখতে থাকুন।
তো চলুন এখন আমরা ওখানে চলে যাচ্ছি ডাইরেক্ট।
আমরা এখন মেলা চত্বরে চলে এসেছি। এটি খড়গপুরের অন্তর্গত তালবগিচায় শিব মন্দির ময়দানে অনুষ্ঠিত হয়েছে। এটি বৈচিত্র্যময় একটি মেলা। এইখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়েছে, সাথে সাথে নানা রকমের খাবার জিনিসের স্টল, হাতে তৈরি ক্রুশের কাজের জিনিস, হাতে আঁকা পটচিত্র, 5 টাকা থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত হরেক মালের দোকান, মেয়েদের গয়নাগাটি সহ নানা রকমের হস্তশিল্পী নিয়ে এই মেলা। এখানে যে এত সুন্দর সুন্দর হস্তশিল্প দেখলাম, এই সমস্ত হস্তশিল্পীরা কোথা থেকে এসেছেন এবং তাদের জীবনযাত্রা কীরকম সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরলাম।
এখন সবাই সবাই করছেন। আপনারা কোথা থেকে এসেছেন দিদি?
আমার বাড়ি খড়গপুরে। বাড়ি খড়গপুর, হ্যাঁ, মেদিনীপুর স্ক্যান সেন্টার আছে, ডায়াগনোস্টিক সেন্টার, ওখানে একটা দোকান আছে আমার ঝাপেটাপুরে, মিউনিসিপ্যালিটি অফিসের কাছেই, যে মোড় সুপার মার্কেট আছে তার অপোজিটে।
আপনারা যে এগুলো আপনাদের কি চুড়িদার আর অন্য কিছু কালেকশন
হ্যাঁ, আমার আছে basically kurti, 2 piece 3 piece set, skirt, top, সবকিছুর উপরে।
কিরকম রেঞ্জের আছে এগুলো?
শুরু আছে 250 থেকে স্টার্টিং আছে, এবার আপ টু 1400 1500 সব আছে।
আচ্ছা, 7 দিন থাকছেন তো এখন?
7 দিন আছে।
ঠিক আছে, আমার একটা চ্যানেল আছে, আমি দেখি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো যাতে আরো বেশি করে সবাই আসতে পারে।
হ্যাঁ, একদম সবাই
দেখতেই পাচ্ছেন তো এই দিদিরা সব,
সুন্দর হচ্ছে প্রোগ্রাম, খুব ভালো ভালো প্রোগ্রাম হচ্ছে, অবশ্যই ভিজিট করুন।
ওই দিদিও মনে হয় হেল্পিং করে, বোনই মনে হয় ছোট।
পটচিত্র বিখ্যাত, আমার পশ্চিম মেদিনীপুর পটচিত্র বিখ্যাত। আমরা বিভিন্ন জায়গায় মেলা করে আমরা বসি, আমাদের সরকার থেকে স্টল টিস্টল দেয়। আগে আমরা এখানে 7 দিন আছি দিদিভাই। আমরা সরকারি, আমার ডিআইসি থেকে আমাদের মেলা। আমরা কলকাতা, দিল্লি, বোম্বাই, হায়দ্রাবাদ, যেখানে হয়, বাইরে অস্ট্রেলিয়া, জাপান, ইংল্যান্ড, সবই জায়গা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর কি। যেখানে আমাদের ডাক আসে আমরা সেইখানে সেইখানে যাই। আমাদেরকে সবাই ভালোবাসে আর কি।
আলপনা ঘোষ।
আচ্ছা, আপনার আলপনা মেদিনীপুর থেকে এসেছি।
আপনার নাম কি? রিম্পা ঘোষ, মেদিনীপুর থেকে এসেছি। কি হয়েছে?
বলবে
জুয়েলারি, আপনি জুয়েলারি।
তো আপনাদের কদিন থাকবেন?
হ্যাঁ,
কতদিন থাকবেন?
7 দিন।
আজকে থেকে তো শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে শুরু হলো। এখানেও দেখুন একটা কাপড়ের স্টল এবং জুয়েলারি স্টল হচ্ছে, এখনো সাজানো হয়নি সম্পূর্ণভাবে।
এখানে দিদিভাই যে কুর্তির একটা স্টল দিয়েছেন, এই কুর্তিগুলো কিন্তু খুব সিলেক্টিভ এবং খুব সুন্দর।
এবার একটু অন্য মোডে আসা যাক।
কুর্তিগুলো খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যেই আছে। আমার তো খুবই ভালো লাগলো। আপনারা যখন আসবেন এই স্টলটা অবশ্যই ভিজিট করবেন, কারণ এখানে 300 থেকে আরম্ভ করে 1000-1500 টাকা কুর্তিও রয়েছে।
দেখছেন এগুলো 500-600 এর মধ্যেই রয়েছে। এটা একটা স্টল, এটা জুয়েলারি,
আশা সিং ও আর ডি বর্মন এই জুটি অনেক জনপ্রিয় সঙ্গীত উপহার দিয়েছে। বাংলা এবং হিন্দি সিনেমা।
প্রতি বছরের মতন সাংস্কৃতিক অনুষ্ঠানে এবারও আঁকা প্রতিযোগিতা হয়েছিল, আর তার মধ্যে কিছু সেরা আঁকা এখানে প্রদর্শনী করা হয়েছে। আমার এইসব ধরনের কার্যকলাপ খুবই ভালো লাগে।
हमको मिल गए दुनिया प्यार की माला हो गए तुम मेरे अपने। कितना मुश्किल है किसको समझाना।
পাপড়ি চাট। আরে মেলায় এসেছি, চলো ফুচকা খাই। ফুচকা না খেলে মেলা হবে? আসো আসো, চলো চলো। कहाँ से हैं आप? मेदिनीपुर। आपका नाम क्या है? अच्छा, कितना का बोले हैं? 10 में 4। ठीक है, बढ़िया करके बनाइए।
স্পেশাল ফুচকা। দেখতে থাকুন, আপনারা যদি আসার ফুচকা খাবেন দাদা।
আমার হাজব্যান্ড যেহেতু একটু ভোজন রসিক, তাই সমুদ্রের পাড়ে যে ধরনের মাছ ভাজা বসে সেরকমই একটা স্টল খুঁজে বার করে নিয়েছে এখানেও।
এখন সমুদ্রের স্বাদ এখন।
মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা। আসুন দিদি, ও দাদা, ও বৌদি, 10 টাকা। চোখ মারা পুতুল নেবেন 10 টাকা। টিয়া পাখি, ঠোংরা পুতুল একদম বড় পুতুল।
মেলা আছে আর মাত্র 3 দিন, একদম মিস করবেন না। একদিন এসে ঘুরে যান, দেখবেন আপনাদের মন ভালো হয়ে যাবে। ওভারঅল এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।
একটু দাও, হ্যাঁ এবার গরম গরম ভাজছে।
সবার শেষে গরম গরম বালিতে ভাজা বাদাম খেতে খেতে বাড়ি চলে গেলাম।
আমার স্যারের অনুরোধ, সবাইকে আমি আমার কৃতজ্ঞতা জানাবো সমস্ত উদ্যোক্তাদের, ত্রিদীপ মহাশয়কে, মুকুল ভট্টাচার্য মহাশয়কে।
সুন্দর পরিবেশনার জন্য আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনেও শিল্পী আলোচনা সভা আছে, আগামী দিনের অনুষ্ঠানগুলো নিয়ে।
চলুন, আমাদের মেলা মোটামুটি দেখা হয়ে গেল, আজকের মতো আমরা চলে যাচ্ছি।
আর আগামীকাল ঠিক দুপুর 3টের সময় সঙ্গীত প্রতিযোগিতার ফাইনাল শুরু হবে, সন্ধ্যেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান।
সঙ্গে থাকুন।
ধন্যবাদ শিল্পী।